আপনার ফোনের ওয়াইফাই স্পিড তিন গুণ বাড়িয়ে পারবেন। জাস্ট একটি কাজ করবেন, আপনার ফোনে যে পরিমাণ ওয়াইফাই স্পিড পাওয়ার কথা আপনি সেই পরিমাণ ওয়াইফাই স্পিড পাচ্ছেন না। এই একটা সেটিংস করার মাধ্যমে আপনার ফোনের ওয়াইফাই স্পিড আপনি তিন গুণ বাড়াতে পারবেন। কিসের সেটিংস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে, এরপর এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর অনেকের ফোনে অ্যাবাউট ফোন অপশনটা উপরে থাকতে পারে, আমার ক্ষেত্রে নিচে আছে। এখান থেকে অ্যাবাউট ফোন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সফটওয়্যার ইনফরমেশন এই অপশনে ক্লিক করে দিবেন। সো অনেকের ফোনে বিল্ড নাম্বার, আবার অনেকের ফোনে ওএস ভার্সন লেখা থাকতে পারে। যেটা থাকুক আপনি সেই অপশনে সাতবার ক্লিক করবেন। সাতবার ক্লিক করার পর এখান থেকে বেরিয়ে আসবেন, বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এই যে দেখেন ডেভেলপার অপশন, এটা কিন্তু অন হয়ে গেছে। সো আপনারা কি করবেন, এখান থেকে ডেভেলপার অপশন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখেন নেটওয়ার্কিং নামে একটি অপশন আছে, সেই অপশন চলে আসবেন। এই যে দেখেন, এই যে দেখেন নেটওয়ার্কিং, আপনারা কি করবেন, এই অপশনে চলে আসবেন। এই অপশন আসার পর এখান থেকে enable wifi verbose log in এটাকে অন করে দিবেন। আপনার ক্ষেত্রে অফ থাকবে, আপনি জাস্ট এটাকে অন করে দিবেন। তারপর দেখেন ওয়াইফাই সেফ মোড, এটা আপনার ক্ষেত্রে এরকম অফ থাকবে, আপনি জাস্ট অন করে দিবেন। সো আপনি যদি আপনার ফোনে এসে এই সেটিংসে এসে এই দুটো কাজ করতে পারেন কিংবা এই সেটিংসটি করতে পারেন, তাহলে আপনার ফোনের ওয়াইফাই স্পিড তিন গুণ বেড়ে যাবে। That's it.